নাম মালতী বড়ুয়া। আর যাকে আমরা আজকে এখানে স্বর্ণ পদকে আপনারা ভূষিত করেছেন, সেই শীলভদ্র মহাথেরো, ওনার বাল্য নাম হচ্ছে ব্রহ্মদত্ত বড়ুয়া। উনি এই শীলভদ্র মহাথেরো 1970 সালে জ্ঞানাঙ্কুর বৌদ্ধবিহার, হাজারীচর জ্ঞানাঙ্কুর বৌদ্ধবিহারে প্রয়াত সৌগত 27তম সৌগত ধম্মপাল মহাথেরো, 27তম সংঘনায়ক, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, ওনার আশীর্বাদে উনি প্রথম শ্রামণ ধর্ম গ্রহণ করেন। ওনার শিক্ষাগুরু ছিলেন শ্রদ্ধানন্দ মহাথেরো। সম্মানিত সুধীবৃন্দ, উনি উপসম্পদা লাভ করেন 1974 সালের 7ই জানুয়ারি পিঙ্গলা সার্বজনীন বৌদ্ধ বিহারে, তাও সৌগত ধম্মপাল মহাথেরো মহোদয়ের হাতের কড়ি হিসাবে। সম্মানিত উপস্থিতি, উনি 1995 সালে 13 অক্টোবর বাতুয়া গ্রামবাসী বাতুয়া বিহারের মধ্যে ওনাকে মহাস্থবির বরণ করে নেন। প্রাতিষ্ঠানিক ও ধর্মীয় শিক্ষা, তিনি এসএসসি পাস করেন এবং তিনি এসএসসি পাস করেন এবং বাতুয়া হিত সাধনী বিহারে বাংলাদেশ বৌদ্ধ সংস্কৃতি ও পালি বোর্ডের অধীনে সূত্র, বিনয়, অভিধর্ম এবং আদ্য মধ্য উপাধিতে ভূষিত হন। আদ্য মধ্য উপাধি ডিগ্রি লাভ করেন। তিনি এই পরীক্ষায় আদ্য মধ্য বিনয় পরীক্ষায় তিনি প্রথম স্থান অধিকার করাতে পালি ও সংস্কৃতি বোর্ড ওনাকে ত্রিপিটক বিশারদ হিসাবে ঘোষণা দেন এবং ত্রিপিটক বিশারদ হিসাবে ওনাকে সম্মানিত করেন। সাংগঠনিক পরিস্থিতি, বাংলাদেশ বুদ্ধিস্ট সোসাইটি হতে, বাংলাদেশ Buddhist society, Monk society হতে তিনি স্মৃতি ভাস্বর উপাধি লাভ করেন এবং সদ্ধর্মদূত হিসেবে তিনি Center of Excellence in Buddhist হতে সদ্ধর্মদূত উপাধি লাভ করেন। তার অবস্থান ছিলেন, তিনি সর্বপ্রথমে তেকোটা সদ্ধর্ম বৌদ্ধ বিহারে 4 বছর বসবাস যাপন করেন। এরপরে পঞ্চম থেকে হইতে এই পর্যন্ত তিনি বাথুয়া হিত সাধনী বৌদ্ধ বিহারে 47 বছর পর্যন্ত বসবাস যাপন করছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আবারও শ্রদ্ধেয় ভিক্ষু সংঘের প্রতি বিনম্র বন্দনা জানিয়ে উপস্থিত সকলের প্রতি আবার শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সকল সুখী হোক, বিশ্বে শান্তি বিরাজ করুক।
সম্মানিত শ্রদ্ধাবান উপাসক উপাসিকাবৃন্দ, আসলে 53 দিন ধরে এই বর্ণাঢ্য অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে এটাই উপলব্ধি করছি, আসলে এই অনুষ্ঠানটা করতে এত বেশি ব্যয়বহুল, আমরা বিভিন্ন বাজেট সহ এই অনুষ্ঠানটা সুসম্পন্ন করতে কমপক্ষে অর্ধ কোটি টাকার প্রয়োজন হবে। আমাদের যেভাবে উপাসক উপাসিকা সংঘরা এই অনুষ্ঠানটা করছে, তাদের অবস্থান থেকে যেভাবে এখন অনেক কিছু আমরা কাউন্ট করতে পারি নাই, অনেকে অনেক রকমের জিনিস এই অনুষ্ঠানের মধ্যে আমাদেরকে দিয়েছেন। এই সমস্ত কিছু একটা নির্দিষ্ট পরিমাণ অর্থের যদি আমি চিন্তা করি, তাহলে এই অনুষ্ঠানটা করতে অর্ধ কোটি টাকার মতো প্রয়োজন। সেরকম একটা বিশাল অনুষ্ঠান করতে যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তার মধ্যে আমরা কয়েকজনকে, বিশেষ করে যারা 10,000 টাকার ঊর্ধ্বে যারা আমাদেরকে দান করেছেন, তাদেরকে আমরা আজকে একটা সম্মাননা স্মারক দিতে চাই, যেহেতু ওনারা এই পুণ্যকর্মটা করার কারণে আমরা এত বড় একটা অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি। সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাই আমাদের বাবু টিপু বড়ুয়াকে। উনি মহামণি গ্রামের কৃতি সন্তান, বর্তমানে রাঙামাটি অবস্থান করেন। উনি আমাদের ত্রিপিটক পাঠকারী ভিক্ষু সংঘের যে ধর্মাসন, যেটা 60,000 টাকা খরচ হয়েছে ওনার, ওনাকে কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি প্রথমেই। উনি যেহেতু আসেন নাই, সেটা উনি আসলেই ওনাকে দিয়ে দেব। এরপরে যিনি সর্বশ্রেষ্ঠ দাতা আমাদের জন্য, তিনি হচ্ছেন শিক্ষক সমীরণ বড়ুয়া। ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার অর্থায়নে, ওনার ভাই বোন সকলের অর্থায়নে ওনারা 40,000 টাকা আমাদেরকে দান করেছেন। তাই ওনাকে প্রথমেই সম্মাননা উত্তরী গ্রহণ করার জন্য, সম্মাননাটা গ্রহণ করার জন্য সংঘনায়ক ভান্তের কাছ থেকে সেটা গ্রহণ করার জন্য মৈত্রীময় আহ্বান জানাচ্ছি শিক্ষক সমীরণ বড়ুয়া মহোদয়। চৌধুরী, বাবু সুজিত চৌধুরী, বাবু পুষ্পল বড়ুয়া, তার সহধর্মিণী শ্রীমতী পূর্ণিমা বড়ুয়া, পূর্ণা বড়ুয়া, মিস্টার রনি বড়ুয়া, তার সহধর্মিণী শ্রীমতী এনি বড়ুয়া, বাবু সুদীপ রঞ্জন বড়ুয়া, প্রয়াত কুটিলা বড়ুয়ার পরিবার, বাবু দেবেন বড়ুয়া, কদলপুর নিবাসী, বাবু সৌরভ বড়ুয়া, বাবু শিবনী বড়ুয়া, তার সহধর্মিণী চম্পা বড়ুয়া, শিক্ষক দয়াপুরী বড়ুয়া, তার সহধর্মিণী শিক্ষিকা বিজেতা বড়ুয়া, মিস্টার দিলীপ বড়ুয়া, তার সহধর্মিণী শ্রীমতী কৃষ্ণা বড়ুয়া, শিক্ষক রূপেন বড়ুয়া, শিক্ষিকা শিল্পী বড়ুয়া, দোলন কান্তি বড়ুয়া, তার সহধর্মিণী শিক্ষিকা লাভলি বড়ুয়া, দক্ষিণ জয়নগর, শ্রীমতী দীপু বড়ুয়া, খৈয়াখালী, ডাক্তার কল্লোল বড়ুয়া, তার সহধর্মিণী শিক্ষিকা বৃষ্টি বড়ুয়া, কদলপুর, শ্রীমতী দেবী বড়ুয়া, আমেরিকা প্রবাসী, বাবু শ্যামল বড়ুয়া, তার সহধর্মিণী শ্রীমতী মিতা বড়ুয়া, মিস্টার দুলাল বড়ুয়া, তার সহধর্মিণী শ্রীমতী বনি বড়ুয়া, খৈয়াখালী, শৈবাল বড়ুয়া, তার সহধর্মিণী স্বর্ণ বড়ুয়া, চন্দন বড়ুয়া, তার সহধর্মিণী শুভ বড়ুয়া, বাবু উজ্জ্বল বড়ুয়া, তার সহধর্মিণী সঞ্জিতা তালুকদার। মোটামুটি আমি সকলের নাম এখানে পাঠ করেছি, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এবারে আমাদের মুখ্য আলোচক রোটারিয়ান অমরেশ বড়ুয়া চৌধুরী মহোদয়কে আহ্বান জানাচ্ছি ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য।
সম্মানিত পুণ্যার্থীবৃন্দ, ভান্তে আর্থিকভাবে যারা সহায়তা করেছেন তাদের কথাই বলেছেন, কিন্তু একটা কথা আছে, সঙ্গত কারণে আমাকে একটা জিনিস বলতে হচ্ছে, আপনাদেরও জানা প্রয়োজন আছে। ভান্তে যখন এই মহা পরিকল্পনা করতেছেন, ভান্তেকে প্রশ্ন করলাম, ভান্তে, এতে অর্ধ কোটি টাকা খরচ করবেন, আপনি কিভাবে এই অর্থ ম্যানেজ করবেন? ভান্তে বলতেছেন, আমার একটা বিপিএস মানে Buddhist pension scheme matured হয়েছে, তার থেকে আমি 11 লক্ষ টাকা পাচ্ছি। আমি আমার তরফ থেকে 11 লক্ষ টাকা দিয়ে আমি কাজটা শুরু করতে চাচ্ছি। আপনারা বড় করে সাধুবাদ দেন।
সাধু, সাধু, সাধু। আমাদের সুমঙ্গল ভান্তে নিজ থেকে 11 লক্ষ টাকা দিয়ে এই অনুষ্ঠানের পরিকল্পনা হাতে নিয়েছিলেন। আসলে এই সময়ের মধ্যে এটা একটা বিরল ঘটনা। আরেকটা কথা বলতে হচ্ছে, যারা অভিধর্ম পাঠকারী, তারা প্রতিদিন বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন। একদিন আমি আমাদের বৃহত্তর ভান্তেকে প্রশ্ন করলাম, "ভান্তে, আপনি তাদেরকে কি পাথেয় দিচ্ছেন?" বলছে, "না, তারা স্বপ্রণোদিত হয়ে নিজে টাকা খরচ করে এখানে এসে এই পূর্ণাঙ্গ ত্রিপিটক পাঠে অংশগ্রহণ করছেন।"